Assalamu alaikum. I am going to talk about a game changer, something that is about to rewrite the rules of geopolitics. বন্ধুরা, আপনারা দেখছেন আয়েকাচাল। তুরস্ক একসময় যাদের সামরিক শক্তি ছিল আঞ্চলিক গণ্ডির মধ্যে সীমাবদ্ধ, আজ তারা বিশ্বমঞ্চে এক নতুন শক্তি হিসেবে আবির্ভূত হচ্ছে। বিশেষ করে তাদের প্রতিরক্ষা প্রযুক্তিতে সারা বিশ্বের নজর কেড়েছে। আর এই উত্থানের কেন্দ্রবিন্দুতে রয়েছে তাদের প্রতিরক্ষা নতুন চমক স্টিল ডোম। আপনারা ইসরায়েলের আয়রন ডোম সম্পর্কে অবগত আছেন। আয়রন ডোমের বিপরীতে তুরস্কের স্টিল ডোম কতটা কার্যকরী, তুরস্কের নিরাপত্তা এবং বিশ্ব রাজনীতিতে এর প্রভাব কতটা সুদূর প্রসারী হতে পারে। ইসরায়েল আতঙ্কিত এবং মধ্যপ্রাচ্য ঘিরে তাদের যে স্বপ্ন গ্রেটার ইসরায়েল, সেটা হয়তো কবর রচনা হবে এই স্টিল ডোমের মাধ্যমে। একদিকে তুরস্ক নিজেদের শক্তি বাড়াচ্ছে, অন্যদিকে ইসরায়েল আর তার মিত্ররা বিষয়টা খুব কাছ থেকে পর্যবেক্ষণ করছে। চলুন আর দেরি না করে মূল আলোচনায় যাওয়া যাক। তো প্রথমে আসি তুরস্কের এই স্টিল ডোম প্রসঙ্গে। এর আসল নাম হলো ছেলিক কুবে। এটি একটি তুর্কি শব্দ। এর অর্থ হলো ইস্পাতের গম্বুজ। এটা এমন একটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যেটা তুরস্কের সমগ্র ভূখণ্ডকে নিরাপত্তার চাদরে ঢেকে দেবে। স্টিল ডোম এমন ব্যয়বহুল প্রজেক্ট যা ইউরোপ, মধ্যপ্রাচ্য, আমেরিকা এবং বিশ্বের ইতিহাসে এক মাইলফলক হবে। এই প্রকল্পের ব্যয় বাংলাদেশি টাকায় 1,82,000 কোটি টাকা। তুরস্কের প্রেসিডেন্ট রজব তৈয়ব Erdogan এই প্রকল্প উদ্বোধনের সময় একটি গুরুত্বপূর্ণ ভাষণ দেন। এই ভাষণের একটা গুরুত্বপূর্ণ অংশ আপনাদের সাথে শেয়ার করছি। তিনি বলেছেন, বর্তমানে ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম ছাড়া বিদ্যমান সামরিক শক্তি দিয়ে এই অঞ্চলে যে ঝুঁকি তৈরি হচ্ছে, কোনো দেশ সেটি ঠেকাতে পারবে না। প্রেসিডেন্ট Erdogan বলেন, দুটি দেশের মধ্যে সংঘাতের সময় আলোচনার টেবিলে একটি শক্তিশালী প্রতিপক্ষ হিসেবে বসবেন, নাকি আপনাকে গিলে ফেলার জন্য টেবিলের মেনু হিসেবে বসবেন? কতটা বিচক্ষণ আর মেধাবী প্রেসিডেন্ট হলে এভাবে চিন্তা করেন। আর আমাদের দেশেও রাজনীতিবিদ আছে, তাদের কথা আর নাই বললাম। কথাটা আবার বলছি, দুটি দেশের মধ্যে সংঘাতের সময় আলোচনার টেবিলে একটি শক্তিশালী প্রতিপক্ষ হিসেবে বসবেন, নাকি আপনাকে গিলে ফেলার জন্য টেবিলের মেনু হিসেবে বসবেন? বিষয়টি পার্থক্য নির্ধারণ করবে দুইটি বিষয়ের উপর। একটি আপনার এয়ার ডিফেন্স এর সক্ষমতা, আরেকটি আপনার আক্রমণের ক্ষমতা কতটুকু, অর্থাৎ ফাইটার জেট এবং মিসাইলের ক্ষমতা কতটুকু। প্রেসিডেন্ট Erdogan এর সাথে আপনারা কি একমত? তুরস্কের এই স্টিল ডোম কোনো বিদেশি কোম্পানির সাহায্য নিয়ে নয়, পুরোপুরি তুরস্কের নিজেদের টাকায় এবং নিজেদের ইঞ্জিনিয়ারদের পরিশ্রমের ফল। বিশেষ করে তুরস্কের বিখ্যাত ডিফেন্স কোম্পানি অ্যাসেলসান, রকেটসান এর যৌথ উদ্যোগে এটি তৈরি হচ্ছে। ধারণা করা হচ্ছে যে এটি ইসরায়েলের আয়রন ডোমের চেয়ে অনেক বেশি সাশ্রয়ী হবে।
এখন আসি এর ক্ষমতা নিয়ে। স্টিল ডোমকে বলা হয় সিস্টেম অব সিস্টেম। এটা মানে কি? এটা শুধু একটা সিঙ্গেল সিস্টেম নয়, বরং অনেকগুলো সিস্টেমের একটা সমন্বিত রূপ। অর্থাৎ এটা মূলত বহুস্তরীয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এখানে ছোট, মাঝারি এবং দীর্ঘ পাল্লার সব ধরনের মিসাইল একসাথে কাজ করে। এটি স্বল্প পাল্লার রকেট, মর্টার, ড্রোন থেকে শুরু করে ক্রুজ ক্ষেপণাস্ত্র, ইভেন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পর্যন্ত ধ্বংসে সক্ষম। ধরুন শত্রুপক্ষ থেকে কোনো হামলা হলো, সেটা হতে পারে একটা ছোট ড্রোন, একটা রকেট, ইভেন একটা দ্রুতগতির মিসাইল। স্টিল ডোম এই সবগুলোকে একসাথে ট্র্যাক করতে পারে এবং কোনটা সবচেয়ে বিপজ্জনক সেটা বুঝে ব্যবস্থা নিতে পারে। এর রাডার সিস্টেম অত্যন্ত শক্তিশালী, যা একসাথে একাধিক লক্ষ্যবস্তু শনাক্ত এবং ট্র্যাক করতে পারে। এর লক্ষ্য হলো যে কোনো আকাশপথে আসা হুমকিকে ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্রের সাহায্যে রুখে দেওয়া। বন্ধুরা, এর সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হলো কি জানেন? সেটা হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, অর্থাৎ এআই। এআই নিজ থেকে সিদ্ধান্ত নিতে পারে যে কোন মিসাইল দিয়ে কোন টার্গেটকে ধ্বংস করতে হবে। সেক্ষেত্রে ভুলের সম্ভাবনা অনেক কমে যাবে এবং এর কার্যকারিতা অনেক বেড়ে যাবে। ধরুন শত্রুপক্ষ থেকে একটি রকেট ছোড়া হলো, সেই রকেটকে ধ্বংস করার জন্য আপনি যদি দীর্ঘপাল্লার মিসাইল ছোড়েন, সেক্ষেত্রে আপনার ব্যয় বেড়ে যাবে। সেজন্য এআই সিস্টেম হবে একটি মারাত্মক কার্যকরী সিস্টেম এই স্টিল ডোমের জন্য। স্টিল ডোমে তুরস্ক তাদের নিজেদের তৈরি হিসার সিরিজের মিসাইলগুলো ব্যবহার করবে। এর মধ্যে রয়েছে হিসার এ, যেটা কম দূরত্বের টার্গেটের জন্য, হিসার ও, যেটা মাঝারি দূরত্বের টার্গেটের জন্য, এবং তাদের রয়েছে সিপার, যেটা অনেক দূরের টার্গেট, যেমন ব্যালিস্টিক মিসাইলকে ধ্বংস করতে পারে। এছাড়াও খুব কাছের ড্রোন, হেলিকপ্টার ধ্বংস করার জন্য তাদের আছে কোরকুত সিস্টেম। আর এই সবগুলোকে একসাথে পরিচালনা করার জন্য আছে শক্তিশালী অত্যাধুনিক এএলপি রাডার সিস্টেম। বন্ধুরা, তাহলে এই স্টিল ডোম তুরস্কের জন্য কতটা গুরুত্বপূর্ণ? এক কথায় বলতে গেলে এটা তুরস্কের আকাশকে একটা দুর্ভেদ্য দুর্গের মতো সুরক্ষা দেবে। এর মাধ্যমে তুরস্ক নিজেদের আকাশ সীমাকে যে কোনো ধরনের হামলা থেকে রক্ষা করতে পারবে। এটা শুধু তুরস্কের সামরিক শক্তিই বাড়াবে না, বরং আন্তর্জাতিক রাজনীতিতে তাদের দর কষাকষির ক্ষমতা অনেক বাড়িয়ে দেবে। যখন আপনার নিজের প্রতিরক্ষা ব্যবস্থা নিজের হাতে থাকে, তখন আপনি অন্যের উপর নির্ভরশীল না হয়ে স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারেন। আর তুরস্ক ঠিক সেটাই করতে চাইছে। তো এই হলো তুরস্কের স্টিল ডোমের মূল বিষয়গুলো। এবার চলুন দেখি ইসরায়েলের আয়রন ডোমের সাথে এর পার্থক্য কোথায়। অনেকেই হয়তো ভাবছেন দুটোই তো ডোম সিস্টেম, তাহলে দুইটির মধ্যে পার্থক্য কোথায়? আসলে কিন্তু তা নয়, কিছু মৌলিক পার্থক্য রয়েছে। আয়রন ডোম মূলত ছোট ছোট রকেট, মর্টার সেল এবং হিজবুল্লাহ এবং হামাসের থেকে ছোড়া স্বল্পপাল্লা ক্ষেপণাস্ত্রগুলোকে ইন্টারসেপ্ট করে।
এবং দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্র ইন্টারসেপ্ট করার জন্য তাদের রয়েছে অ্যারো সিস্টেম। আমরা ইরান এবং ইসরায়েল যুদ্ধে দেখেছি, কিন্তু সবসময় অ্যারো সিস্টেম কার্যকর নয়, কারণ এই ইসরায়েলের আকাশ প্রতিরক্ষাকে ব্যবস্থাকে ফাঁকি দিয়ে ইরানের ক্ষেপণাস্ত্র মারাত্মকভাবে হামলা করতে সক্ষম হয় ইসরায়েলে। তবে স্বল্প পাল্লার রকেট বা ক্ষেপণাস্ত্র ইন্টারসেপ্ট করার জন্য আয়রন ডোমের সাফল্য অবিশ্বাস্য, প্রায় 90%। স্বল্প পাল্লার রকেট বা মিসাইলকে ইন্টারসেপ্ট করার জন্য তাদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি তামির নামক ইন্টারসেপ্টর ব্যবহার করে। এক একটা ইন্টারসেপ্টর মিসাইলের দাম প্রায় 50,000 মার্কিন ডলার। তবে এটার আরেকটা প্রধান সুবিধা হচ্ছে এটা সহজে এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করা যায় এবং যে কোনো আবহাওয়ায় কাজ করতে পারে। আয়রন ডোম ছোট এলাকার জন্য, স্বল্প পাল্লার হুমকির জন্য, কিন্তু তুরস্কের তৈরি স্টিল ডোম এটা তুরস্কের পুরো আকাশকে রক্ষা করার জন্য তৈরি হচ্ছে। মানে স্বল্প, মাঝারি, দীর্ঘ এবং সব ধরনের হুমকিকে এটা সামলাতে পারবে। তুরস্কের আয়তন ইসরায়েলের আয়তনের চেয়ে অনেক বড়, তাই তাদের এমন একটা ব্যাপক সিস্টেম দরকার ছিল। স্টিল ডোমের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো এর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যেটা সিদ্ধান্ত নিতে পারে কোনটা বেশি বিপজ্জনক। এটা একটা নেটওয়ার্কের মতো কাজ করে, যেখানে সব সেন্সর আর মিসাইল লঞ্চার একে অপরের সাথে সংযুক্ত থাকে। এর ফলে কোনো ব্লাইন্ড স্পট থাকে না। বন্ধুরা, আয়রন ডোম প্রমাণিত এবং খুব কার্যকর, তবে এটা শর্ট রেঞ্জ ডিফেন্স সিস্টেম। আর স্টিল ডোম এটা এখনও পুরোপুরি তৈরি হয়নি, কিন্তু এর লক্ষ্য অনেক বড়, একটা ব্যাপক, বহুমুখী এবং ভবিষ্যতের হুমকি মোকাবেলায় একটা মাল্টিলেয়ার্ড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। বন্ধুরা, এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ না করলে নয়। আপনারা হয়তো জানেন, তুরস্ক দীর্ঘদিন ধরে আমেরিকার কাছে প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কেনার চেষ্টা করেছিল, কিন্তু আমেরিকা বরাবরই তাদের এই অনুরোধ প্রত্যাখ্যান করেছে। কেন জানেন? এর পেছনে বেশ কিছু কারণ ছিল। প্রথমত, আমেরিকা চায়নি যে তুরস্কের সামরিক সক্ষমতা তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাক। তারা সবসময় তুরস্ককে তাদের সামরিক জোট ন্যাটো এর অংশ হিসেবে দেখতে চেয়েছে, যেখানে আমেরিকার প্রযুক্তি এবং প্রভাব থাকবে। দ্বিতীয়ত, যখন তুরস্ক রাশিয়ার S-400 system কেনার সিদ্ধান্ত নিল, তখন আমেরিকা প্যাট্রিয়টও বিক্রি করতে আরও বেশি অনিচ্ছুক হয়ে পড়ল। তাদের এই যুক্তি ছিল যে S-400 এবং প্যাট্রিয়ট সিস্টেম একসাথে কাজ করলে ন্যাটোর নিরাপত্তা ঝুঁকি মুখে পড়বে। আমেরিকা হয়তো চায়নি তুরস্ক স্বয়ংসম্পূর্ণ হোক, কিন্তু তাদের এই পদক্ষেপই তুরস্ককে নিজেদের পায়ে দাঁড়াতে আরও বেশি উৎসাহিত করেছে। দেখুন, আমরা প্রায়শই দেখি যে অত্যাধুনিক সামরিক প্রযুক্তিগুলো পশ্চিমা দেশগুলো বা রাশিয়া, চীন এই দেশগুলোর হাতেই থাকে। মুসলিম দেশগুলো বেশিরভাগ সময় তাদের উপর নির্ভরশীল। কিন্তু তুরস্কের স্টিল ডোম প্রমাণ করে দিল যে মুসলিম দেশগুলো চাইলে তাদের নিজস্ব উদ্যোগে এবং নিজের মেধা পরিশ্রম দিয়ে এমন অত্যাধুনিক প্রযুক্তি তৈরি করতে পারে। এটা মুসলিম দেশগুলোর জন্য একটা নতুন আত্মবিশ্বাস তৈরি করবে। তুরস্কের এই সাফল্য অন্যান্য মুসলিম দেশগুলোকে নিজেদের প্রতিরক্ষা প্রযুক্তিতে বিনিয়োগ করতে উৎসাহিত করবে।
দিন যত যাচ্ছে, যুদ্ধ অতি দ্রুত ধেয়ে আসছে। সারা বিশ্বে নতুন মেরুকরণ শুরু হয়েছে, এর বাহিরে নয় মধ্যপ্রাচ্য। মধ্যপ্রাচ্যে নতুন মেরুকরণ শুরু হয়েছে, তবে এর কেন্দ্রে রয়েছে তুরস্ক। Erdogan এর একটি কথা দিয়ে শেষ করতে চাই। Erdogan বলেন, তুরস্কের স্টিল ডোম বন্ধুদের আত্মবিশ্বাস বাড়াবে আর শত্রুদের বুকে কাঁপন ধরাবে। আজ এই পর্যন্ত। বন্ধুরা, আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। এইরকম সামরিক বিশ্লেষণমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।